দেখুন, নির্বাচন কিন্তু সামনে এসেই গেল, অথচ আমাদের যে জুলাই সনদ বাস্তবায়ন হওয়ার কথা, সেই জুলাই সনদ কিন্তু এখনো বাস্তবায়ন হয়নি। বাস্তবায়ন হয়নি তার কারণ রাজনৈতিক দলগুলো ৮৪টি সংস্কার প্রস্তাবে ঐক্যমত্য হলেও, একমত হলেও তারা কিন্তু সেই সংস্কার প্রস্তাবগুলোর বাস্তবায়ন নিয়ে এখনো তারা ভিন্ন মত পোষণ করেই যাচ্ছে। এখন আমরা দেখি আসলে জুলাই সনদটা কি। জুলাই সনদ হচ্ছে বাংলাদেশের একটি প্রস্তাবিত রাজনৈতিক সনদ, যেখানে জনকল্যাণমূলক রাষ্ট্র গঠনে ঐকমত্য হওয়া সংস্কার প্রস্তাবসমূহের তালিকা অন্তর্ভুক্ত থাকবে। এটিতে রাজনৈতিক দলসমূহের স্বাক্ষর করার কথা রয়েছে, অর্থাৎ স্বাক্ষর হলেই জুলাই সনদ ঘোষণা দেবে এবং সংবিধানের সাথে তফসিল হিসেবে যুক্ত হয়ে যাবে। এখন এই জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলো অর্থাৎ জামায়াত, এনসিপি এবং বিএনপি, এই তিনটি দল কেন কেন একমত পোষণ করতে পারছে না? যেহেতু ৮৪টি সংস্কার প্রস্তাবে তারা একমত, কিন্তু বাস্তবায়ন পদ্ধতি নিয়ে তারা একমত নয় কেন? তাদের বক্তব্য সংক্ষিপ্তভাবে শুনে আসি যে বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভিন্নতা রয়েছে। বিএনপি আগামী সংসদের মাধ্যমে সংবিধান সম্পর্কিত প্রস্তাবগুলো বাস্তবায়নের পক্ষে, এর বাইরে অন্য কোনোভাবে সংবিধান সংস্কার সম্ভব কিনা তা নিয়ে সুপ্রিম কোর্টের মতামত চাওয়া যেতে পারে বলে মনে করে দলটি। আর জামায়াতে ইসলামী চায় সংবিধান আদেশ জারি এবং গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন। আর জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি চায় গণপরিষদ। দলটি মনে করে গণপরিষদ একই সঙ্গে নিয়মিত সংসদ হিসেবেও কাজ করতে পারে। রাষ্ট্র সংস্কার আন্দোলন, গণসংহতি আন্দোলন সহ আরো কোন কোন দল এই ধরনের সংবিধান সংস্কার করে সভ্য গঠনের প্রস্তাব দিয়েছে। এর বাইরে কিছু দল সনদ বাস্তবায়ন নিয়ে সুপ্রিম কোর্টের মতামত চাওয়ার পক্ষে। এখন কবে নাগাদ এই জুলাই সনদ বাস্তবায়ন হবে? বিষয়টি হচ্ছে রাজনৈতিক দলগুলো একমত না হতে পারায় কিন্তু এখনো দেরি হচ্ছে, অথচ সামনে নির্বাচন চলে আসছে। আমরা জুলাই সনদের ব্যাপারে এখনো সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। বলা হচ্ছে বাস্তবায়নের উপায় নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে ঐকমত্য কমিশনের আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক আলোচনা অব্যাহত আছে। সংস্কার প্রস্তাবগুলো নিয়ে সংবিধান আদেশ জারি এবং পরবর্তী সময় এর ভিত্তিতে গণভোট, গণপরিষদ গঠন এবং সংবিধানের ১০৬ অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের মতামত চাওয়া সহ বিভিন্ন একাধিক বিকল্প পদ্ধতি আলোচনায় আছে। এগুলো নানাভাবে পর্যালোচনা করা হচ্ছে। এরপর পর্যালোচনার পর সরকার জুলাই সনদ ঘোষণা দেবে।